রাজ্য সরকার আন্তর্জাতিক যোগ দিবস পালন না করায় মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেছেন রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য।
এটা তো রাজ্য সরকার নয়, এটা স্বাধীন পশ্চিমবঙ্গ। এটা যে কাশ্মীরে এক সময় ছিল না উজির আজম, ঠিক এখন এখানেও মুখ্যমন্ত্রী নিজেকে প্রধানমন্ত্রী হিসেবে ভাবতে শুরু করেছেন। তারা বিচার ব্যবস্থাকে মানে না, তারা সংবাদ মাধ্যমের উপরে কোনো আস্থা রাখে না, তাদের আক্রমণ করে। তারা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে অস্বীকার করে, সাংবিধানিক প্রধানকে অস্বীকার করে। তো এ রাজ্যে কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা কি করে চলবে? সারা পৃথিবীর মানুষ অত্যন্ত আনন্দের সঙ্গে দলমত নির্বিশেষে আজকের দিনটি উদযাপন করছে। তো পশ্চিমবঙ্গ যদি উদযাপন করে ফেলে তাহলে এগিয়ে বাংলা কি করে থাকবে? এরপরে মুখ্যমন্ত্রী যোগের মতো অন্য কোনো জিনিস নিশ্চয়ই আবিষ্কার করবেন, কারণ ওনার মানে সৃজনশীলতা নিয়ে তো প্রশ্নাতীত।